সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। এই গরমে আমার বাচ্চারা আজকে কোনো অ্যাক্টিভিটিসই করতে পারছে না এই গরমে। তারা সারাদিন শুইয়া বিছানায় শুইয়া পড়ে রাখছে। এই
তাই দেখছি আজকাল রোদ্রের আলোতে ডিম ভাজা করছে, তো আমি একবার ট্রাই করতে যাচ্ছি। তো দেখুন, আমি তেলটা একটু মাখিয়ে নিয়েছি, কারণ পোচ করব, যার জন্য তো অনেক তেল লাগবে না, তাই একটা ফ্যান ফ্রাই প্যান নিয়ে নিয়েছি, যার যেটা আমি এখন রোদ্দুরে দেবো। তারপর দেখবো যে ডিমের পোচ হয় কি না। আপনারাও দেখবেন, আমার সঙ্গে থাকুন, দেখতে থাকুন। দূরে দেখি এবার ডিমটা ভেঙে কতক্ষণে পোচ তৈরি হয়। এখন তো মারাত্মক গরম, তো দেখবেন, সঙ্গে থাকুন। বন্ধুরা, এই ডিমটা নিলাম, আমি কোনো মানে এই গ্যাসেতে করবো না, গ্যাস চাপা আছে। এই ডিমটা নিলাম, দেখি হয় কি না। সবাই তো ট্রাই করছে, আমি একটু করি, আমার বাচ্চারা খাবে একটু ডিমের পোচ রোদ্দুরে, দেখি চলুন। তা জানি না বন্ধুরা, এবার ডিমটাকে আমি দিয়ে রাখছি, কাগে না এসে খেয়ে নেয়, এটাই হলো বড় প্রবলেম। তো দিলাম, দেখি কতক্ষণে হয়। ঠিক আছে, দেখতে থাকুন, সঙ্গে থাকুন।
অনেকক্ষণ পর, মানে মোটামুটি এক ঘন্টাই ধরতে পারে, তারপরে এসে দেখছি এই ডিম আটকেছে। কিন্তু এর থেকে বাবা গ্যাসে রান্না করে নিয়ে ডিমের পোচ খাওয়া ভালো। এই রোদ্দুরে আমাকে ডিমের পোচ দেখানোর জন্য এই এই যে পদ্ধতি, এই করা একদমই উচিত নয়। নিজেরও কষ্ট, ডিমেরও কষ্ট, বসে বসে পাগুলো পোড়ানো আমার দেখানোর দরকার নেই। তো শুধু বন্ধুদের জন্য দেখালাম যে সবাই দেখে দেখাচ্ছে, তাই জন্য একটু ট্রাই করলাম। তো দেখুন বন্ধুরা, ডিমটা আটকেছে। দেখুন, দেখুন আমি নাড়াচ্ছি, এই এই যে একটু এখানে এক ঘন্টা ধরে যদি এরকম হয়, পুরো ঘেমে জল হয়ে গেছে। আমি শুধু বারবার এসে দেখছি আটকেছে কিনা, তো দেখলাম হ্যাঁ হয়েছে। তাহলে বন্ধুরা হয়, কিন্তু সময় নষ্ট হবে এটাই। তার থেকে গ্যাসে ডিম ভেজে এসির মধ্যে ফ্যানের তলায় বা হাতে পাখা নিয়ে খাওয়া ভালো। এরম পোচ, রোদ্দুরের পোচ খাওয়াও আমার একদমই উচিত নয়। চলুন এবার আমার বাচ্চাদের দেখাই পোচ বাচ্চাদের, আসুন। মিনু ওই গামছাকে দেখে ভয়তে কি করছে দেখুন, আর উপরে বসে বসে আছে মিনু। এবার যাচ্ছে, শুরু হবে কীর্তন। আমাদের আজকে বৈশাখ মাসের কীর্তন শুনুন। এই মিনু, ওই দেখুন ও অকারণে হে করে যাচ্ছে। এই তুই অকারণে হে হে করছিস কেন? তোর কাজ নেই? মিনু বুড়ি গাছে ওঠো।
মাথাটা কেমন হয়ে গেছে, মানে সজারুর কাঁটা। আপনারা ভিডিওতে বুঝতে পারবেন না, দেখতে পাচ্ছি। দেখুন দেখুন। এই হেরো পাটি টুকটুকি, এই টুকটুকি পালিয়ে গেল, টুকটুকি পালিয়ে গেল। আর ঝুমঝুমি বসে আছে, কাকে দেখছে ঝুমঝুমি? ঝুমঝুমি কাকে দেখছো? চলুন তাহলে দেখি কাকে দেখছে সে।
Hello, friend.
Minu তো বুড়ি, মিনু তো আমার সোনা বুড়ি, কুচু বুড়ি কুচু বুড়ি, মিনু আমার কুচু বুড়ি কুচু বুড়ি। দেখুন ন্যাচটা কি রকম বাহার করবে, বাহারি ন্যাচ। ওমা, আমি তো আদর করছি, তাতেও হচ্ছে না, হাওয়া দিচ্ছে চারিদিকে। ফুলটা এবার ফুটবে মিনু বাগানে, তুমি কি গন্ধ শুকবে বসে বসে? এই দেখো ভজা কাক কোথায় ডাকিতেছে আকাশে। মিনু বুড়ি বসে আছে গাছের তলাতে। বসো, ওই এসে গেছে ডিস্টার্ব করার লোক। তোমাকে ডিস্টার্ব করে কে? কালাচাঁদ টমি। আর আমাকে ডিস্টার্ব করে কাকেরা। দেখছো, তুমি কিছু বুঝছো? কিছুই বুঝছো না। চোখগুলো এরকম ডাবড়া ডাবড়া করে আছো কেন, আটির মতন ডাবড়া আটি। মিনু আমার বুড়ি, মা গায়ে হাত দিলে ও কি তোর গায়ে কি সবসময় কি একটা কিছু আছে? মুখটা করে আছে দেখুন। শুয়ে বললেন এখানে পেট নিয়ে, পেটটা তো রসগোল্লা হয়েছে, রেডি গেনি রসগোল্লা, কেশি দাসের রসগোল্লা, পেট তো কেশি দাসের রসগোল্লা হয়ে গেছে আমার ছানা। ওই আসছে ফুলমণি, দেখ এবার দেখ তোর কি হয়। আয় ফুলু, আসো। ফুলু এখন চারদিক থেকে মানে শুকতে শুকতে গোয়েন্দাগিরি করতে করতে আসছেন, কে কোথায় হিসু করেছে, কে কোথা দিয়ে গেছে। আসো, তুমি মাছের কাঁটাই চেবাও সারা জীবন। আসো, হাই, চলো। কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি। আমার বাচ্চারাও ভালো নেই, কারণ তা দেখতে পাচ্ছেন এত গরম পড়েছে, আর ভালো থাকা যায় বলুন? ভালো থাকতে গেলে বৃষ্টি হতে হবে, বৃষ্টির জন্য গাছ লাগাতে হবে, তাহলে সবাই ভালো থাকবে। বলো মিনু? ও মিনু বুড়ি, মিনু বুড়ির মাথায় একটা ঘাস দিয়েছি যাতে সুন্দর সুন্দর লাগে, সেই জন্য। সুন্দরী মেয়ে তো আমার। তো এখন ছাদের ওপর শুয়ে আছে, গরম লেগেছে, একটু বাতাস হয়েছে, তাই জন্য শুয়ে আছে। তার সঙ্গে ওর সঙ্গে আর একজনও শুয়ে আছে, সে হলো আমাদের বিখ্যাত কালাচাঁদ। তো মিনু, তুমি বন্ধুদের জি ওই দেখেছেন, এসে গেছে, এসে গেছে, ভিডিও বিঘ্ন ঘটাতে এসে গেছে কাক। তাই মিনু, মিনু রে, তোর পেটটা তো কেসি গাছের রসগোল্লা হয়ে গেছে আজকে। হ্যাঁ, তুই অমাবস্যা কেটে গেল, পূর্ণিমা কেটে গেল, আবার পূর্ণিমা আসবে, অমাবস্যা আসবে, তো বেবিগুলো কবে হবে? আমরা বেবি দেখবো না কি রে? তোর বেবি সুন্দর সুন্দর বেবি দেখবো না? মুখটা করে আছে দেখুন, মনে হচ্ছে এই আমাকে খাবে বলছি বলে, রাগিনি একেবারে।
সিনেমার নায়িকাদের মতন তাকিয়ে আছিস কেন ওরমভাবে রেগে? কি রে? আর ও সেই একটা এক হাত জিভ বার করে বসে আছে, মনে হচ্ছে কতদিন খেতে পাইনি এখন খাবে। আর খাবার দিলে খাবারগুলো কেউ খাচ্ছে না, নষ্ট করছে জানিস মিনু। তুই তো খেয়ে নিস, তুই তো কেশিদাসের রসগোল্লা হয়ে গেছিস। আ বাবা, ভুঁড়ি বার করে মিনু শুয়ে আছে, কত গরম হচ্ছে, বাতাস করো বাতাস করো মিনুকে। চান করবে মিনু একটু গরমে? দেখুন বন্ধুরা কাঁপছে শুধু দেখুন, তাও তো গাছের তলায় বসে আছে, হাওয়া হচ্ছে এখন। একটু আগে যা গরম হয়েছিল, আমার ডিম পোচ হয়ে গেল। কিন্তু বন্ধুরা ডিম পোচ করবেন না, কারণ আমি করেছি, সময় নষ্ট, আর আপনার পাগুলো জ্বালা করবে। যদি আশেপাশে ঘর না থাকে সেখানে গিয়ে বসে ওটাকে রেখে দিয়ে বস বসে থাকবেন, তাহলে দেখবেন এক ঘন্টা দু ঘন্টা পর পোচ হয়ে যাবে, তখন খাবেন। না হলে এই রোদ্দুরে নিজেই পোচ হয়ে যাব। আর নমস্কার, আর আমি আর করবো না কোনো দিন। তো চলুন বন্ধুরা, যদি আমার ভিডিও ভালো লেগে থাকে, মিনুবুড়িকে ভালো লেগে থাকে, কালাচাঁদকে যদি ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, আর আমার পাশে থাকবেন। আমি আপনাদের পাশে আছি। টাটা।